রাম মন্দিরের উদ্ভোধনকে কেন্দ্র করে পায়ে হেঁটে সাব্রুম থেকে ধর্মনগরের উদ্দেশ্যে রওনা হলো এক ব্যক্তি। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের শুভ উদ্বোধন করা হবে। রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে উদয়পুর বেলতলীর বাসিন্দা মাধাই দত্ত পদযাত্রা শুরু করলেন। সোমবার মাধাই দত্তকে শান্তিরবাজার মহকুমার মনপাথর বাজারে দেখা যায়। মাধাই দত্তের নিকট ওনার এই পদযাত্রা সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি জানান, আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করা হবে, তাই তিনি সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত পদযাত্রা করার সিদ্ধান্ত হাতে নিয়েছেন। তিনি জানান, সাব্রুম থানা থেকে ওনার পদযাত্রা শুরু হয়েছে। আজকে এই পদযাত্রা মনপাথর বাজার পর্যন্ত পৌঁছেছে। জয় সিয়ারাম, জয় জওয়ান, জয় কিষান স্লোগানকে সামনে রেখে ওনার এই পদযাত্রা। এই পদযাত্রাকে কেন্দ্র করে মাধাই দত্তের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে মাতার বাড়ি উত্তর চন্দ্রপুর বেলতলি।
আচ্ছা, কোথায় যাচ্ছেন বা কেন?
আমি ধর্মনগর থেকে ইয়ে পদযাত্রা শুরু করছি জয় সিয়ারামের আর জয় জওয়ান জয় কৃষাণ, ওই এটা নিয়ে এই ধর্মনগর চুরাইবাড়ি অব্দি যাবো পদযাত্রা।
ধর্মনগর। কোথায় থেকে শুরু করছেন?
সাবরুম থানার থেকে শুরু করছি।
আচ্ছা, এটা করার মূলত উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে বাইশ তারিখ বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে এক পদযাত্রা করতেছি আমরা ত্রিপুরার থেকে, মানে আমি একলা।
আপনি একাই?
হুম,
কেমন লাগে?
না খুব ভালো লাগে স্যার।
মানুষের মধ্যে কি বার্তা দিতে চান?
মানুষ তো বার্তা দিতে আছে, মানুষের সবাই আইতে আইতে আমার প্রশংসা করতে আছে, খুব ভালো যে সবাই এসব কাজ করে না বুঝতে পারছেন, খুব ভালো লাগতে আছে। জয় সিয়ারামের উদ্দেশ্য করে আর জয় জওয়ান জয় কৃষাণও দিছে, লগে আপনার ব্যানারে আছে,
এই যে বলবেন
সেই জন্য তো স্যার বেরিয়ে এলাম।
সেই জন্যে। আপনার নাম?
মাদাই দত্ত।
মাদাই দত্ত। কি করেন পেশায়?
পেশায় আমি এমনি ছোটোখাটো একটা দোকান আছে আমার।
দোকান আছে।
Bureau report, Hallabol.